কোন জিনিস আমরা না ধুয়ে খাই পরে পস্তাই? আপনার নাম?
আলহামদুলিল্লাহ। আমার নাম তাহমিনা আক্তার।
কি করছেন?
আমি এখন একজন ব্যাংকার, আমি একটা ব্যাংকে এমটিও হিসেবে আছি।
আপনার নাম?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া কি করছেন?
আমি ইডেন কলেজে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ছি।
দৈনিক notun somoy একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের ভালো লাগার জন্য, এন্টারটেনের জন্য এবং বুদ্ধিমত্তার পরিচয়ের জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়?
আমি একবার দেখেছিলাম, ভালো ছিল এটা।
কেমন লেগেছে?
হ্যাঁ।
আপনি দেখেছেন?
আমার দেখা হয়নি।
যেহেতু আজকে আমাদের notun somoy এই googly টিম বসুন্ধরা সিটি মার্কেটে আছে, আপনারা কি অংশগ্রহণ করবেন?
জি হ্যাঁ।
সময় থাকবে মাত্র 5 সেকেন্ড। যিনি আগে আমাকে সঠিক উত্তর দিবেন তার জন্য থাকবে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট। কোন জিনিস আমরা না ধুয়ে খাই পরে পস্তাই? কোন জিনিস আমরা না ধুয়ে খাই পরে পস্তাই? 1 2 3 4
মাছ না, মাছ না,
5। আপনি বলেছেন মাছ। মাছটা কিভাবে?
আমি হুট করে আমার মাথায় আসেনি, আমি মাছ মনে হচ্ছিল যে ধোয়া হয় না, কিন্তু পরে ওটা ধুয়েই খাই। ওটা সরি, এটা আনসার পারলাম না।
নাম?
মোহাম্মদ রাজীব হোসেন।
রাজীব হোসেন কি করছেন?
আমি দারাজ বাংলাদেশে জব করছি।
আপনার নাম?
মিলি আক্তার।
মিলি আপা কি করছেন?
কিছু না, গৃহিণী, হাউস ওয়াইফ।
আপনার নাম?
মুশফিকা।
সরি?
মুশফিকা।
মুশফিকা। মুশফিকা কি করছেন?
স্টুডেন্ট।
আপনার নাম?
আমি না।
আমিনা কি করছেন?
আমি হাউস ওয়াইফ।
আমাদের dhadha অনুষ্ঠানে কি দেখা হয়েছে?
দেখি।
কেমন লাগে?
ভালোই লাগে।
আজকে dhadha কি অংশগ্রহণ করবেন? ওকে আপনাদের পরিবারের মানে কে কি হন একটু আমাদেরকে বলবেন?
ওকে।
আমার মামি, মামাতো বোন আর আমার ওয়াইফ।
আপনাদের জন্য সময় থাকবে মাত্র 5 সেকেন্ড। এই 5 সেকেন্ডে আমাকে সঠিক উত্তর দিতে পারলে অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের দেবো একটি গিফট। কোন জিনিস আমরা না ধুয়ে খাই পরে পস্তাই? কোন জিনিস আমরা না ধুয়ে খাই পরে পস্তাই? 1 2 3 4 5
ধোকা।
0। আপনি বলেছেন ধোকা এবং আপনারা চেষ্টা করেছেন, আমাকে একটু বলতে হবে কিভাবে?
আসলে আমরা বিভিন্ন সময় আসলে সেই জিনিসটা ধোয়া হয় না, কিন্তু মানে দেখা যায় না বা ধোয়া হয় না, আমরা বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় মানে ধোকা খাই আর কি, ঠিক আছে? সেটা আমরা হয়তোবা জেনে বা না জেনে, যে না জানাটাই হলো না ধোয়া।
হ্যাঁ, কারণ সব জিনিস আমরা ধুয়েই খাই, ধোকাটা আমরা অজান্তে খেয়ে ফেলি, তাই এটা না ধুয়েই খাওয়া হয়।
উত্তরটি হবে ধোকা। আপনার জন্য অ্যামাজন বাংলাদেশের পক্ষ থেকে থাকবে আকর্ষণীয় গিফট। দয়া করে একটু রিসিভ করবেন, একটু রিসিভ করেন। বিজয় হয়ে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।